কিয়ামতের পর ভোগ করবে নিকৃষ্ট লোকেরা। নিকৃষ্ট মানুষের উপর কিয়ামত আসবে। হাদিস পাঁচ হাজার একশো ষাট। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিকৃষ্ট মানুষের উপর কিয়ামত কায়েম হবে। মুসলিম। কিয়ামত হবে যখন মানুষ আল্লাহকে স্মরণ করবে না। হাদিস পাঁচ হাজার একশো তেষট্টি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর কিয়ামত তখনই সংঘটিত হবে যখন জমিনের মধ্যে আল্লাহ বলার মতো কেউ থাকবে না। অপর এক বর্ণনায় এমন কোন ব্যক্তির উপর কিয়ামত কায়েম হবে না যে আল্লাহ আল্লাহ বলবে বলেছে। মুসলিম। দাজ্জালের আবির্ভাব মানুষের সংকটময় মুহূর্ত অবস্থান হবে। হাদিস পাঁচ হাজার একশো চৌষট্টি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল বের হবে এবং সে চল্লিশ দিন বা মাস অথবা বছর কোন কোনটি বলেছেন। অথবা আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাম মারইয়াম আলাইহিস সালামকে প্রেরণ করবেন প্রেরণ করবেন। দেখতে তিনি উরওয়া ইবনে মাসউদের সদৃশ। তিনি দাজ্জালের খোঁজ করবেন এবং তিনি তাকে হত্যা করবেন। হযরত ঈসা আলাইহিস সালাম ষাট বছর এ জমিনে অবস্থান করবেন। এ জমিনে দুই দুইজন লোকের মধ্যে অস্তিত্ব থাকবে না। অথবা আল্লাহ তাআলা সিরিয়া দিক থেকে একটি শীতল বায়ু প্রবাহিত করবেন। উক্ত বায়ু ভূপৃষ্ঠ এমন এক লোকের জীবিত থাকবে না যার অন্তরে কণা পরিমাণ বেশি ঈমান থাকবে। যদি সে কিয়ামতের দিন পাহাড়ের অভ্যন্তরে অর্থ গমন করে, উক্ত বায়ু সেখানে প্রবেশ করে ও তার রূহ কবজ করবে। তিনি বলেছেন, তারপর কেবলমাত্র নিকৃষ্ট ফাসিক বদকার লোকেরাই উপস্থিত থেকে যাবে, আর তারা বদ কাজে পাপের পাখিদের মতো দ্রুতগামী এবং খুন খারাপিতে হিংস্র জন্তুর মতো পাষাণ হবে। ভালো মন্দ তারতম্য করার কোনো যোগ্যতা তাদের বিদ্যমান বিদ্যমান থাকবে না। তখন শয়তান একটি আকৃতি ধারণ করে তাদের কাছে আসবে, বলবে, তোমাদের কি লজ্জা বোধ হয় না?
যখন লোকেরা বলবে, আচ্ছা তুমি বলো আমাদের কি করা উচিত? অতঃপর শয়তান তাদেরকে মূর্তি পূজার নির্দেশ করবে। এ অবস্থায় তারা অতি সুখ সুখ স্বাচ্ছন্দ্যে ভোগ বিলাসে জীবনযাপন করতে থাকবে। অতঃপর শিঙা ফুঁক দেওয়া হবে। যে ব্যক্তি উক্ত আওয়াজ শুনবে সে ভীতসন্ত্রস্ত অবস্থায় এদিক সেদিক মাথা ঘোরাতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম উক্ত আওয়াজ যে ব্যক্তি শুনতে পাবে সে তার উটের জন্য পানি চৌবাচ্চা মেরামত কাজে রত। তখন সে তীব্র ভীত হয়ে সেখানে মৃত্যুবরণ করবে। তার সাথে সাথে অন্য লোকেরা মারা যাবে। তারপর আল্লাহ তাআলা কুয়াশার মতো খুব হালকা ধরনের বৃষ্টি বর্ষণ করবেন। এতে ওই সব লোকের দেহ সজীব হয়ে উঠবে যেগুলো কবরের মধ্যে নিশ্চিত হয়ে রয়েছে। অতঃপর দ্বিতীয় সিংহা ফুঁক দেওয়া হবে। তখন সব লোক উঠে দাঁড়াবে। অতঃপর ঘোষণা দেওয়া হবে, হে লোকজন, তোমরা দ্রুত তোমাদের পরওয়ারদিগারে ছুটে আসো। তাদেরকে ওইখানে থামিয়ে রাখো। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। অতঃপর ফেরেশতাগণ বলা হবে, ওই সকল লোক বের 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 করা বের করো যারা জাহান্নাম এর উপযোগী রয়েছে। তখন ফেরেশতাগণ বলবেন, কতজন লোক, কতজন থেকে কতজন বের করব? বলা হবে, প্রত্যেক হাজার থেকে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য বের করো। এ পর্যন্ত বলা এ পর্যন্ত বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তা সেদিন যেদিন সম্পর্কে কোরআন বলেছেন, যেদিন শিশুদের বৃদ্ধ করে ফেলবে, অর্থাৎ সেদিন বিরাট সংকটময় অবস্থা প্রকাশ পাবে। মুসলিম। হযরত মুআবিয়া কর্তৃক বর্ণিত হাদিস তওবা পর্বে বর্ণিত। কিয়ামতের দিন আল্লাহ আসমান জমিনকে দুই হাতে ধরবেন। হাদিস পাঁচ হাজার একশো পঁয়ষট্টি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আসমান সমূহকে গুটিয়ে নেবেন, অতঃপর তাকে ডান হাতে নিয়ে বলবেন, আমি বাদশাহ, কোথায় দুনিয়া অহংকারী স্বৈরাচারী জালিমরা? অতঃপর আমার হাতে জমিন সমূহ পিছিয়ে দিবেন। আর এক বর্ণনা, জমিন সমূহ অপর হাতে নিয়ে বলবেন, আমি বাদশাহ, কোথায় স্বেচ্ছাচারী জালিম অহংকারীগণ? মুসলিম।
মাটি মানুষকে খেয়ে ফেলবে। হাদিস পাঁচ হাজার একশো সাতষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি ফুৎকারের মাঝখানে ব্যবধানে চল্লিশ হবে চল্লিশ। লোকেরা জিজ্ঞাসা করল, হে আবু হুরায়রা, চল্লিশ দিন? তিনি বললেন, আমি উত্তর দিতে অস্বীকার করি, অর্থাৎ জানি আমি জানি না। তারা জিজ্ঞেস করল চল্লিশ মাস। তিনি বললেন, আমি উত্তর দিতে অস্বীকার করি। লোকেরা জিজ্ঞেস করল চল্লিশ বছর। তিনি বললেন, আমি উত্তর দিতে অস্বীকার করি। লোকেরা জিজ্ঞেস করল চল্লিশ বছর। তিনি বললেন, আমি জবাব দিতে অস্বীকার করি। অতঃপর আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন, তখন মৃতদেহগুলি এমনভাবে জীবিত হয়ে উঠবে যেমনিভাবে গাছ লতা ইত্যাদি গজিয়ে ওঠে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরুদণ্ডের নিম্নাংশে একটি হাড় ছাড়া মানবদেহ সমস্ত কিছু সমস্ত কিছুই মাটিতে গলে বিলীন হয়ে যাবে এবং কিয়ামতের দিন সেই হাড়টি থেকে গোটা দেহ পুনঃ গঠন করা হবে। মুসলিম। আল্লাহ কিয়ামতের দিন জমিনকে মুঠোয় করবেন। হাদিস পাঁচ হাজার একশো আটষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জমিনকে মুষ্টির মধ্যে নিয়ে নেবেন আর আসমানকে ডান হাতে পেঁচিয়ে নেবেন। অতঃপর বলবেন, আমি বাদশাহ, দুনিয়ার বাদশাহ কোথায়? বুখারী ও মুসলিম। কিয়ামতের দিন মানুষ থাকবে পুলসিরাতের উপর। হাদিস পাঁচ হাজার একশো উনসত্তর। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত ব্যাখ্যা সম্পর্কে জিজ্ঞাসা করলেন, অর্থাৎ সেদিন যেদিন এক জমিনকে আরেক জমিন পরিবর্তন করা হবে, অর্থাৎ আকাশমণ্ডলীকে আরেক আকাশ, সেদিন মানুষ সব কোথায় থাকবে? তিনি বললেন, পুলসিরাতের উপর। মুসলিম। চন্দ্র সূর্যকে একত্রে পেঁচিয়ে নেওয়া হবে। হাদিস পাঁচ হাজার একশো সত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সূর্য চন্দ্রকে পেঁচিয়ে নেওয়া হবে। বুখারী। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা মুখে রেখেছেন। হাদিস পাঁচ হাজার একশো একাত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কিভাবে আল্লাহ আরাম আয়েশে থাকতে পারি, অথচ সিংহাওয়ালা যখন হযরত ইসরাফিল আলাইহিস সাল্লাম শিঙ্গা মুখে রেখেছেন, কান ঝুঁকিয়ে রেখেছেন, মাথা নত করে রেখেছেন। তিনি শুধু এ প্রতীক্ষায় রয়েছেন যে তাতে ফুঁক দেওয়ার জন্য কখনো নির্দেশ দেওয়া হবে। একথা শুনে লোকেরা বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন অবস্থা এরূপ তাহলে আমাদের কি হতে নির্দেশ দেন? তিনি বললেন, তোমরা অর্থাৎ আল্লাহই তোমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম কার্য নির্বাহ নির্বাহ করতে থাকো। তিরমিজি। ইসরাফিলের শিঙ্গা শিং দেখতে শিংয়ের মতো। হাদিস পাঁচ হাজার একশো বাহাত্তর। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তা একটি শিং আর যাতে একসময় ফুৎকার দেওয়া হবে। তিরমিজি, আবু দাউদ, দামিরি। আল্লাহ মৃত্যুকে জীবিত করবেন। হাদিস পাঁচ হাজার একশো পঁচাত্তর। হযরত আবু রাদিন রাদিন উকাইলি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতে কিভাবে পুনর্গঠিত করবেন? তার মাখলুকের মধ্যে তার মধ্যে তার কোনো নিদর্শন আছে কি? তিনি বলেন, আচ্ছা বলো দেখি, করার সময় তোমরা তুমি কি এলাকা বিরান মাঠের উপর দিয়ে অতিক্রম করনি? অতঃপর বৃষ্টি বর্ষণের পরে যখন তুমি যে মাঠের উপর দিয়ে অতিক্রম করো তখন তা বাতাসে দোলায়িত তরতাজা ঘাস ইত্যাদি পরিণত হয়ে যায়। আমি বললাম, হ্যাঁ দেখেছি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সৃষ্টির জগতে এটাই তার বাস্তব নিদর্শন। অনুরূপে আল্লাহ তাআলা মৃত্যুকে জীবিত করবেন। হাদিস দুটি রেওয়ায়াত করেছেন। আমার আল্লাহ প্রশংসা জীবন আমার আল্লাহর আমি আল্লাহর কাছে আশ্রয় করেছি। আমার রব আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা থাকুন।